সফলতার অদৃশ্য শক্তি পিতামাতার দোয়া। ইসলাম যে মানুষটাকে সবচেয়ে বেশি সম্মান দিয়েছে তিনি হলেন মা। তারপর যিনি সবচেয়ে বেশি সম্মান পেতে পারেন তিনি হলেন বাবা। সন্তানের কাছে মা বাবা দুজনেই সর্বোচ্চ সম্মান পাওয়ার অধিকার রাখে। কিন্তু মাকে এখানে অগ্রাধিকার দেওয়ার কারণ হল, একটি মানুষ দুনিয়ায় আসা ও বেড়ে ওঠার পেছনে সবচেয়ে কষ্ট সহ্য করতে হয় মাকে। পবিত্র কোরআনে মায়ের সেই কষ্টের স্বীকৃতি দিতে গিয়ে মহান আল্লাহ বলেন, আর আমি মানুষকে তার মা বাবার ব্যাপারে সদাচরণের নির্দেশ দিয়েছি। তার মা কষ্টের পর কষ্ট ভোগ করে তাকে গর্ভে ধারণ করে, আর তার দুধ ছাড়ানো হয় দুই বছরে। সুতরাং আমার ও তোমার মা বাবার শুকরিয়া আদায় করো। প্রত্যাবর্তন তো আমার কাছেই। সুরা লুকমান আয়াত এক চার। এই আয়াতে মহান আল্লাহ তার নিয়ামতের শোকর আদায়ের পাশাপাশি গর্ভধারিণী মা এবং আজীবন বটবৃক্ষ হয়ে ছায়া দেওয়া বাবার ইহসানের শোকর আদায়ের নির্দেশ দিয়েছেন। কারণ মহান আল্লাহ এই দুজন মানুষের মাধ্যমে মানুষকে পৃথিবীর আলো দেখান। মানুষের বেড়ে ওঠার পেছনে তাদের অবদান সবচেয়ে বেশি থাকে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মা বাবার খিদমত এবং তাদের প্রতি পূর্ণ সম্মান প্রদর্শনের প্রতি বিশেষ গুরুত্ব দিয়েছেন। একবার এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, আমার নিকট উত্তম ব্যবহার পাওয়ার অধিক হকদার কে? তিনি বলেন, তোমার মা। লোকটি বলল, তারপর কে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মা। সে বলল, তারপর কে? তিনি বলেন, তোমার মা। সে বলল, তারপর কে? তিনি বলেন, অতঃপর তোমার বাবা। বুখারী হাদিস পাঁচ নয় সাত এক। তাই আল্লাহকে সন্তুষ্ট রাখতে চাইলে এবং জীবনে সফলতা চাইলে মা বাবার খিদমত ও তাদের দোয়া নেওয়া আবশ্যক। আল্লাহর দরবারে যাদের দোয়া দ্রুত পৌঁছে তাদের মধ্যে মা বাবা অন্যতম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া নিঃসন্দেহে কবুল হয়। এক, মা বাবার দোয়া। দুই, মুসাফিরের দোয়া। তিন, মজলুমের দোয়া। আবু দাউদ হাদিস এক পাঁচ তিন ছয়। তাই দুনিয়ার জীবনে সফলতা ও বরকত পেতে চাইলে মা বাবার সমাদর করা এবং তাদের দোয়া নেওয়ার চেষ্টা করা আবশ্যকীয় কাজ। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি তার জীবিকার প্রশস্ততা চায় ও দীর্ঘায়ু কামনা করে, সে যেন তার আত্মীয়দের সঙ্গে সদাচরণ করে। মুসলিম হাদিস ছয় চার এক আট। আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আত্মীয়দের সঙ্গে সদাচরণের সর্বোচ্চ পর্যায় হল মা বাবার সঙ্গে সদাচরণ করা। উমদাতুল কারি। তাছাড়া আল্লাহর কাছে অধিক পছন্দনীয় আমলের একটি হল মা বাবার সঙ্গে সদাচরণ করা। একদিন আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় আমল কি? তিনি বলেন, সময়মতো নামাজ আদায় করা। আবদুল্লাহ জিজ্ঞেস করেন, তারপর কি? তিনি বলেন, মা বাবার সঙ্গে উত্তম ব্যবহার করা। আবদুল্লাহ জিজ্ঞেস করেন, তারপর কোনটি? তিনি বলেন, আল্লাহর রাস্তায় লড়াই করা।
বুখারী হাদিস পাঁচ নয় সাত শূন্য। অতএব যারা মা বাবার হকের ব্যাপারে যত্নশীল হবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহ অবশ্যই তাদের জীবনকে সাফল্যমণ্ডিত করবেন। তাদেরকে দুনিয়াবি বহু বিপদ থেকে রক্ষা করবেন। তারা আল্লাহর বিশেষ বান্দা হিসেবে পরিগণিত হবে। যেমন মর্যাদা পেয়েছিলেন বিখ্যাত তাবেং ওয়াইস আল কারানি রহমাতুল্লাহ আলাইহি। মায়ের খিদমতের বরকতে যিনি আল্লাহর কাছে এতই প্রিয় হয়েছিলেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরামকে বলেছেন, তোমরা তার দেখা পেলে তার কাছে মাগফিরাতের দোয়ার জন্য অনুরোধ করবে। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, অবশ্যই তাবেইনদের মধ্যে সেই লোক শ্রেষ্ঠ যে ওয়াইস নামে খ্যাত। তার একমাত্র মা আছেন এবং তার কুষ্ঠরোগ হয়েছিল। তোমরা তার কাছে অনুরোধ করবে যেন সে তোমাদের মাগফিরাতের জন্য দোয়া করে। গি মুসলিম হাদিস ছয় তিন আট পাঁচ। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।